আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে গত 24 জানুয়ারি জাল এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে রাজ্যের সমস্ত জেলা শাসকদের নিকট এক বিশাল গণ ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছিল। তো তাদের এই কর্মসূচি কতটা সফল হলো কিনা চলুন জানা যাক।
এখন আমাদের সঙ্গে আছে পশ্চিমবঙ্গ কল্যাণ সমিতি নদিয়া জেলা শাখার প্রেসিডেন্ট। কিছুক্ষণ আগে ডেপুটেশন দিয়ে এই মুহূর্তে বেরিয়ে এসছে। তো আমি বলি যে আজকে আপনারা ডেপুটেশনে কি কি অভিযোগ জানিয়েছেন?
আমরা দীর্ঘদিন ধরে নদিয়া ডিস্ট্রিক্টে আমরা ডেপুটেশন দিয়ে আসছি ফেক এসটির বিরুদ্ধে। অর্থাৎ যারা আদিবাসী নয় তারা আদিবাসী সার্টিফিকেট নিয়ে তারা কি করছে, সার্টিফিকেট নিয়ে তারা বিভিন্ন জায়গায় পড়াশোনার সুযোগ বা চাকরির সুযোগ তারা নিচ্ছে। তাতে কি হচ্ছে, অরিজিনাল যারা আদিবাসী খেটে খাওয়া মানুষ তারা কিন্তু সেই সার্টিফিকেট নিয়ে আর সেই সুযোগ সুবিধা তারা পাচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে আজকে 20 সাল থেকে আমরা এসডিওতে বলছি, Dm Deputation দিয়ে আসছি, তার সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে সেই সার্টিফিকেট কিন্তু সেই নিরিখে আমাদের ক্যান্সেল হচ্ছে না। কেন ক্যান্সেল হচ্ছে না? সেই পরিপ্রেক্ষিতে বলাতে আমাদের ডিএম সাহেব আমাদের ডেপুটেশনটা নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার নিয়েছেন। তাই ডিএম ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার বললেন আপনারা এটা করতে পারেন, এই যে আপনারা 10 সাল থেকে 24 সাল পর্যন্ত যে সার্টিফিকেটগুলো ডাউনলোড করেছেন, সেই ডাউনলোড সার্টিফিকেট যদি আমরা এক একবার 10টা 15টা করে দিয়ে আমরা যদি এসডিও সাহেব সাথে কথা বলেন ক্যান্সেলের জন্য, তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে। আমি বললাম দেখুন, আমরা দীর্ঘদিন ধরে দিয়ে আসছি, এখনো পর্যন্ত সেই সার্টিফিকেটগুলো ক্যান্সেল হয়নি। একমাত্র 73 সাব ডিভিশনে সেখানে আমরা দু তিনবার ডেপুটেশন দিয়েছি, সেখানে মাত্র একটা মাত্র এসটি সার্টিফিকেট মনোজ কুমার বিশ্বাসের সার্টিফিকেট বাতিল হয়েছে। আমরা নানাঘাট সাব ডিভিশনে তিনবার ডেপুটেশন দিয়েছি, সেখানে তিনবার ডেপুটেশন দেওয়ার সত্ত্বেও সেখানে এক একবার ডেপুটেশন আমরা 10-15 জন করে নাম দিয়েছি, কম করে 30 থেকে 45 জনের নাম দেওয়া আছে, সেখানে তো একজন না কজনের সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে। তাহলে বাদ বাকি সার্টিফিকেটগুলো কেন ক্যান্সেল হচ্ছে না? আমাদের এখানে কৃষ্ণনগর সদরেও ঠিক সেরকমভাবে আমরা ডেপুটেশন দিচ্ছি, আমরা বিসিডব্লিউতে ডিএম অফিসেও আমরা অনেকবার ডেপুটেশন দিচ্ছি। যে নামগুলো এবং সার্টিফিকেট নাম্বার দিয়ে যেগুলো আমরা উল্লেখ করেও আমরা দিচ্ছি, তার সত্ত্বেও কেন সেই সার্টিফিকেটগুলো ক্যান্সেল হচ্ছে না? আর ডুপ্লিকেট সার্টিফিকেট পেয়ে মনোজ কুমার বিশ্বাস দীর্ঘদিন ধরে চাকরি করে এসেছে, তার সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে। সার্টিফিকেট ক্যান্সেল করে আমরা ডিএমকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি, এবং শান্তিপুরের যে সার্কেল ইন্সপেক্টর যিনি আছেন তাকেও আমরা সেখানে মেমোরেন্ডাম দিয়ে এসেছি যে এই লোক, এই মনোজ কুমার বিশ্বাস আপনার এলাকায় আপনার আন্ডারে সার্ভিস করছে, এর সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে, চাকরি যাতে বাতিল হয়। আমরা মেমোরেন্ডাম দেওয়ার সত্ত্বেও আজকে এসডিও সাহেবও বা আমাদের ডিস্ট্রিক্টকে যে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, এডিএম মনে হয় নিয়েছিলেন, তা এসআইকেও দিয়েছিলাম, সেগুলো কেন আমাদের বাতিল হচ্ছে না? আমরা চাইছি যতগুলো Fake St সার্টিফিকেট নিয়ে যায় চাকরি করছে, যারা Fake St ধারী দিয়ে বিভিন্ন স্কুলে কলেজে ভর্তি হচ্ছে, তাদের সার্টিফিকেটগুলো বাতিল হয় এবং সেই সব জায়গায় অরিজিনাল আদিবাসী যাতে সেখানে ভর্তি হতে পারে সেটাও আমি বলেছি। আমি একটা স্কুলে হেডমাস্টার মশাইয়ের সাথে বলেছিলাম যে এই যে ক্যান্ডিডেট পিন্টু সর্দার বলে যে ছেলেটা, ও সার্টিফিকেট বার করেছে, কি সার্টিফিকেট বার করেছে, ওর নাম লিখছে পিন্টু সর্দার, কিন্তু সারনেম লিখছে হচ্ছে সাঁওতাল। সর্দার কি করে সাঁওতাল হতে পারে আমার মাথায় আসছে না। আমি হেডমাস্টার মশাইকে বললাম ও কিন্তু Fake St, ও কিন্তু অরিজিনাল এসটি না, তাকে ভর্তি করবেন না। হেডমাস্টার মশাই আমাকে বললেন যে সার্টিফিকেট যেহেতু হয়েছে এই মুহূর্তে একে ভর্তি করব, আপনারা যদি ক্যান্সেল করাতে পারেন তখন আমি দেখব। কিন্তু দেখা যাচ্ছে আমি সঙ্গে সঙ্গে এখানে বিডিওর অফিসে এসেছিলাম, এখানকার একজন ইন্সপেক্টরের সাথে কথা বললাম, ওনার নাম হচ্ছে কি রসরাজ বিশ্বাস। উনি আমাকে বললেন সার্টিফিকেটটা অরিজিনাল। বলছে সার্টিফিকেট, সে সর্দার টাইটেল লিখছে, অথচ তার সাবকাস্ট লিখছে সাঁওতাল, ও কি করে অরিজিনাল সার্টিফিকেট হতে পারে? না, এটা যেহেতু এসডিও দিয়েছেন, এসডিও যেহেতু দিয়েছেন সেই জন্য অরিজিনাল। নে বলছেন না। তখন উনি বলেন তাহলে কি ভর্তি ব্যাপারটা আটকানো যাবে না? এই মুহূর্তে আপনি কি করে আটকাবেন? আপনি এর এগেনস্টে কমপ্লেন করতে পারেন, তাহলে তখন সিদ্ধান্ত নেবেন যে কতদিন সময় লাগবে। আমি যে 2-3 মাস তো লাগবে, তাহলে কি করে হবে? ওই যে ভর্তির প্রসেসটা এতদিন ধরে লং প্রসেসে যদি যায়, অরিজিনাল যারা এসটি ক্যান্ডিডেট যেখানে ভর্তি হওয়ার সুযোগ থাকতো তারা তো ভর্তি হতে পারছে না, কারণ 3 মাস ক্লাস হয়ে যাবে। তাহলে সেখানে এসে তারা আর ভর্তি হয়ে কি করবে? আর এর তো 3 মাস পরে একে কি আপনি ক্যান্সেল করতে পারবেন? সে তখন সার্টিফিকেট ক্যান্সেল হলে ব্যবস্থা করব, কিন্তু সেটা বড় কথা না, বড় হচ্ছে অরিজিনাল যে এসটি সার্টিফিকেট, সেই অরিজিনাল সার্টিফিকেটধারীরা সুযোগ পেল না, ডুপ্লিকেট সার্টিফিকেটধারীরা সেখানে ভর্তির সুযোগ পাচ্ছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অরিজিনাল যারা এসটি তারা পড়াশোনার সুযোগ পাচ্ছে না, চাকরির সুযোগ পাচ্ছে না, হ্যাঁ, অন্যান্য সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। তাহলে কি করে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা ডেভেলপ করবে? তাদের জন্য যে সাংবিধানিক সুযোগ দেওয়া আছে সেটা তো ইউটিলাইজ হচ্ছে না।
আচ্ছা, এই যে আপনি যে বলছেন এত ব্যর্থতা প্রশাসন কিংবা সরকারের এত ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আপনি দায় কাকে করছেন?
আমি দায়ী করব প্রথমত মেন দেখার কথা হচ্ছে আমাদের সরকারের, তার অধীনে যারা কাজ করছেন, অর্থাৎ যারা সার্টিফিকেটগুলো বার করছেন বা দিচ্ছেন, এর মেন দায়িত্ব হচ্ছেন এসডি অফিস, এবং তার নিচে যারা কাজ করছেন, যারা ইন্সপেক্টর, আগে যারা স্পট ভেরিফিকেশন করে সার্টিফিকেট দেওয়া হতো, এখন শুধুমাত্র পেপার দিয়ে দেখে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তা এর জন্য দায়ী এই যে যদি Fake St সার্টিফিকেট যদি দেওয়া হয়, তাহলে এর জন্য দায়ী হচ্ছে ওই যে তারা স্পট ভেরিফিকেশন করছেন না, এখান থেকে কাগজপত্র দিচ্ছেন, এবং এখানকার এসডিওরা যে সার্টিফিকেটটাকে ইস্যু করছেন, তার জন্য আমি দায়ী করব এই এসডিওদের, এবং যেখান থেকে বিডিওরা যেখান থেকে কাগজপত্র দিয়ে পাঠাচ্ছেন, আমি তাদেরকেই দায়ী বলে মনে করব।
আচ্ছা, এই যে আপনি জানেন যেহেতু এই এসটি Fake St নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে লড়াই করছেন, আপনি জানেন কিছু শ্রেণীর মানে কিছু বয়সের যুবকের ভবিষ্যৎ কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে এই ফেক এসটির জন্য। মানে কি ফেক এসটিরা কিছু অনেক জায়গায় চাকরি করে বলে আজকে অনেক অরিজিনাল এসটিরা চাকরি করতে পারছে না। আজকে দেখলাম অনেক ছোট ছোট বাচ্চারা এসছে যারা এখনো পড়ছে, তাদের ভবিষ্যৎ সামনে যদি এই সমস্ত Fake St বাতিল না করা যায় তাদের ভবিষ্যৎ তো অন্ধকারে। আপনারা কি আশায় আছেন তাদের এই Fake St বাতিল হবেই?
আমরা চাইছি এই Fake St সার্টিফিকেট বাতিল হোক, নাহলে আমাদের মধ্যে অনেক শিক্ষিত ভাই বোনেরা আছেন, তারা Fake St সার্টিফিকেট বাতিল না হলে এরা চাকরি পাবে না। কারণ অনেক খেটে খাওয়া মানুষ যারা আছেন, তারা কত কষ্ট করে তারা পড়াশোনা করছেন, করার সত্ত্বেও যখন চাকরি করতে যাবে, ইন্টারভিউ দেবে, তখন এইসব গরিব ঘরের ছেলেমেয়েরা, আদিবাসী ছেলেমেয়েরা, তারা তো সেখানে টাকা পয়সা দিতে পারবে না। কিন্তু যারা ডুপ্লিকেট সার্টিফিকেট বের করে যারা চাকরির জন্য অ্যাপ্লাই করবে, তারা টাকা দিয়ে সার্টিফিকেট বার করেছে, সুতরাং তারা চেষ্টা করবে টাকা দিয়ে চাকরিটা নেওয়ার। সেই জন্য আমরা West Bengal Scheduled Tribe Welfare Association তরফ থেকে আমরা পদক্ষেপ নিচ্ছি যে না, আমাদের আদিবাসী ভাই বোনেদের যাতে সঠিকভাবে সাংবিধানিক অধিকারটা পায়, তার জন্য আমাদের দীর্ঘদিনের লড়াই। যতদিন পর্যন্ত আমাদের ভাই বোনেরা এই সুযোগগুলো পাচ্ছে না, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যাব।
আপনাকে ধন্যবাদ।